যে একটা বিচ্ছিরি গরম পড়ছে, এই গরমে প্রতিদিন কি রান্না হবে ভাবতে থাকা পাগল প্রায় আমি। সেদিন বানিয়ে ফেলছিলাম তিন রকমের ভর্তা। যদিও দুইটা ভর্তা আমি বানাইছি আর একটা আমার শাশুড়ি মাকে দিয়ে বানাইছি। তো ভর্তার জন্য প্রথমেই হচ্ছে আমি এখানে শুকনো মরিচগুলো ভেজে নিলাম। এরপরে হচ্ছে পেঁয়াজটাকেও একটু একই তেলে ভেজে নিয়েছিলাম, খুব বেশি ভাজি নাই, একটু কাঁচা কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত আর কি। তো আজকে আমরা দুজন মিলে বানাইছি হচ্ছে বেগুন ভর্তা, চিংড়ি মাছ ভর্তা আর হচ্ছে ডাল ভর্তা। এখানে বাসায় হচ্ছে গোল বেগুনটা ছিল না, লম্বা লম্বা যে বেগুনটা পাওয়া যায় ওইটা ছিল। তো কি আর করার, ওইটা দিয়েই হচ্ছে আজকে বেগুন ভর্তা বানাইছি। তো এখানে হচ্ছে প্রথমে একটু লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া এগুলো দেওয়া হচ্ছে বেগুনটাকে মেখে রাখলাম। এরপরে এই সাইডে আবার চিংড়ি মাছটাকেও একই মশলা দিয়ে মেখে তারপরে হচ্ছে আপনার ভেজে নিচ্ছি। বেগুনগুলো হচ্ছে একদম অল্প জালে ভেজে নিছি ঢাকনা দিয়ে ঢেকে, যাতে করে হচ্ছে এটা সিদ্ধ হয়ে যায়। আর এরপরে হচ্ছে চিংড়ি মাছটাকে খুব বেশি ভাজি নাই, হালকা করে একটু ভেজে নিলাম। এবারে হচ্ছে ভর্তাগুলো বানাই নেব। তো এই তো এবারে হচ্ছে বেগুনটাকে মেখে নিচ্ছি। একটু হচ্ছে মরিচ নিয়ে নিলাম, একটু পেঁয়াজ নিয়ে নিলাম, এরপরে হচ্ছে দুই কোয়া রসুন নিয়ে নিয়েছিলাম, যেটা হচ্ছে আমি একটু বেগুনের সাথে হচ্ছে টেলে নিয়েছিলাম, যার ভিডিও করা হয় নাই, যাই হোক। তো এরপরে লবণ দিয়ে দিলাম আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো তেল দিই নাই। আর এরপরে হচ্ছে চিংড়ি মাছটাকেও একইভাবে হচ্ছে হাত দিয়ে মাখিয়ে আমি ভর্তা বানাইছি। তো এখানেও হচ্ছে একটু মরিচের গুঁড়া, একটু পেঁয়াজ, একটু লবণ, একটু হচ্ছে সরিষার তেল এগুলো দিয়ে দিলাম। আর আমার হচ্ছে এই ভর্তাটাতে একটু কাঁচা পেঁয়াজ ভাল লাগে, যার কারণে আলাদা একটু কাঁচা পেঁয়াজও দিয়ে দিছি। তো এই তো ভর্তা টর্তা রেডি। এবারে হচ্ছে খাওয়ার পালা। তো খাওয়ার আগে তো একটু ছবি টবি তুলতেই হবে, তো সেটা একটু তুলে তুলে নিলাম। এরপরে হচ্ছে প্লেটটা কীভাবে করে সাজিয়ে নিয়েছি, একটা ডিম ভেজে নিয়েছি। আর এবারে হচ্ছে খাওয়ার পালা। মানে এই ভিডিওটা এডিট করতে করতে আমার আবার খেতে ইচ্ছে করতেছে, যাই হোক। তো এবার একটু একটু করে ভর্তা নিয়ে নিয়ে আমি খাওয়াটা শেষ করে নিচ্ছি। আর আপনারা কি করবেন, আপনারাও আপনাদের বাসায় বানিয়ে খেয়ে ফেলেন। আর হচ্ছে যাওয়ার আগে আমার ভিডিওটাতে একটু লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিয়ে যান। আল্লাহ হাফেজ।